আপনি আপনার দলের স্লোগান দেন, বাধা নাই। আপনি রাজনীতি করেন, বাধা নাই। তবে দল মানতে যে যদি রসুলের সুন্নতের বহির্ভূত কোনো কাজ হয়, মুমিন হিসাবে এটাকে সাপোর্ট কেউ করে দিতে পারবে না। একমাত্র উত্তম আদর্শ হলো পয়গম্বরের আদর্শ। দুনিয়াতে কেউ যদি বলে আমার আদর্শে শান্তি আছে, ভুল বলেছে। কেউ যদি বলে আমার দলে শান্তি আছে, মিথ্যা বলেছে। রসুলের আদর্শ ছাড়া, রসুলের দল ছাড়া অন্য কোথাও শান্তি হতে পারে না। আল্লাহ পাক এই জন্য বলেন, মানো তুমি নবীর আদর্শ। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ, উত্তম আদর্শ দিলাম। এই আদর্শ যে মানবে সে কামিয়াব। এই আদর্শ আমি আল্লাহ রব্বুল আলামিন সমগ্র বিশ্ববাসীর জন্য রাখলাম। এই আদর্শটা আমি কাফেরদের জন্য রেখে দিলাম। কোন কাফের যদি এই আদর্শ মানে সে কামিয়াব, কোন খ্রিস্টান যদি এই আদর্শ মানে সে কামিয়াব, কোন নাসারা যদি এই আদর্শ মানে তারা কামিয়াব। আল্লাহ পাক রব্বুল আলামিন 25-40 বছর বয়সে আমার পয়গম্বরকে দ্বীনের দাওয়াত দিয়া পাঠাইলেন। আল্লাহর হাবিব 40 বছর বয়স পেয়ে দ্বীনের দাওয়াতের দায়িত্ব পেয়ে কাফের বেঈমানদের ঘরে ঘরে যায় ডাক দেয়, এই তোমরা আমাকে নবুয়ত বলে স্বীকার করো, আমাকে নবী মানো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে দায়িত্বকৃত একজন রাসূল। আবু জাহেল ডাক দিয়া বলে, মুহাম্মদ তোমাকে এতদিন পর্যন্ত বিশ্বাস করতাম, আল আমিন বলে বড় ভালো জানতাম, মুহাম্মদের কথা মক্কায় কাউকে জিজ্ঞাসা করলেই বলতো মুহাম্মদের মতো ভালো মানুষ আর কেউ নাই। আরে মুহাম্মদের মতো বিশ্বস্ত আছে বলে কেউ নাই, মুহাম্মদের মতো সত্যবাদী আছে নাকি? বলে না, মুহাম্মদের মতো সত্যবাদী দুনিয়াতে আর কেউ নাই। বলে আরে মুহাম্মদ এত ভালো, মুহাম্মদ এত ভালো, দারুণ নদওয়ায় যা বৈঠকে বসে গেছে, মুহাম্মদ তো ভালো মানুষ ছিল, কিন্তু দ্বীনের দাওয়াত দেয়, আমাদের দলের বিরুদ্ধে কথা বলে, এখন আর মুহাম্মদের ভালো লাগে না। আল্লাহর নবী পাহাড়ের পাদদেশে দাঁড়ায় ডাক দিয়া বলে, আবু লাহাব, হে আবু জাহেল, আমি মুহাম্মদ সত্যবাদী কিনা আপনারা বিশ্বাস করেন কিনা? বলে হ্যাঁ। আমি কি আল আমিন বলে বিশ্বাস করেন কিনা? বলে অবশ্যই বিশ্বাস করি। আমি যদি বলি পাহাড়ের ওই পারে শত্রু আছে, আপনারা বিশ্বাস করবেন কিনা? বলে অবশ্যই। মুহাম্মদ ডাক দিয়া বলে, আমি যদি বিশ্বাস করি একজন আল্লাহ আছে, আমি পয়গম্বর একজন সত্য নবী, আপনি বিশ্বাস করবেন কিনা? এখন এতক্ষণ পর্যন্ত সব বিশ্বাস করবে, যখন নাকি বলল আমি নিজে নবী, যখন নাকি বলল আমার আল্লাহ আমাকে নবী বলে বানায় দিয়েছেন, এই কথা বলার সঙ্গে সঙ্গে আবু লাহাব বলে তাব্বাল্লাহ, হে মুহাম্মদ তোমার ধ্বংস হয়ে যাক। গালি দিয়া দিল, বদদুয়া দিল। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে পয়গম্বর, আমি আল্লাহ ঘোষণা করলাম তোমাকে যে বদদুয়া দিয়েছে আমি আল্লাহর সহ্য হয় নাই। তাব্বাত ইয়াদা লাহাবিন ওয়া তাব্বা। হে মুহাম্মদ, আমি আবু লাহাবকে পাল্টা জবাব দিয়া বললাম, মুহাম্মদকে তুই গালি দিলি, কিন্তু আমি আল্লাহ ঘোষণা করে দিলাম মুহাম্মদকে যেই ব্যক্তি গালি দিয়েছে ওই ব্যক্তিটার ধ্বংস হবে শুধু তাই নয়, ওর ধন সম্পদ সন্তান সন্ততি সব কিছুর ভিতরে আমি আল্লাহ ধ্বংস করে দিলাম। আবু লাহাব বলে মুহাম্মদ তোমার ধ্বংস হোক, আবু জাহেল বলে মুহাম্মদ পাগল হয়ে গেছে। আল্লাহ পাক মুহাম্মদের উপর কিতাব দিল, ওই কিতাবটার মতো এত শক্ত কিতাব আর কোনো কিছু নাই। ওই কিতাবটা মুহাম্মদের উপরে আল্লাহ পাক বোঝা হিসেবে দিয়েছেন, ওই কিতাবটা মুহাম্মদকে আল্লাহ পাক কষ্টের জন্য দিয়েছেন। আল্লাহ পাক বলেন, মুহাম্মদ, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার জিন্দেগিতে তোমাকে যে কোরআনটা দান করলাম, এই কোরআনের মতো শ্রেষ্ঠ কোরআন, সত্য কোরআন আর দুনিয়ার জমিনে একটাও নাই। কোরআনটা যে মানবে সে কামিয়াব। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবা একরাম রাসূলের সঙ্গে রাসূলের বিবি আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে যায় ডাক দিয়া বলেন, আয়েশা, আপনি আমাদেরকে একটা জিনিস বুঝা দেন। বলে কি জিনিস? বলে কাইফা কানা খুলুকুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবীর চরিত্র সম্পর্কে আপনি আমাদেরকে কিছু বর্ণনা করে দেন। আল্লাহর নবীর আদর্শটা কি জিনিস? এই যে রসুল বলে আমার আদর্শ মানো, আমার আদর্শ মানো, আমার আদর্শ মানো, এই জিনিসটা কি জিনিস আপনি আমাদেরকে একটু বর্ণনা করে শোনা দেন। আম্মা জান আয়েশা ডাক দিয়া বলে, হে সাহাবায়ে কেরাম, তোমরা কি আল্লাহর কালাম তেলাওয়াত করো না? আম্মা জান আয়েশার কথার জবাবে সাহাবায়ে কেরাম ডাক দিয়া বলতেছেন, অবশ্যই তেলাওয়াত করি। সাহাবায়ে কেরামদের কথার জবাবে আম্মা জান আয়েশা ডাক দিয়া বলে, সাহাবায়ে কেরাম, কানা খুলুকুহু আল কুরআন, তোমরা যেই কালাম তেলাওয়াত করো আল্লাহ পাক রব্বুল আলামিন ওই কালামটা দুনিয়ার জিন্দেগিতে এমন একটা কালাম বানাইছেন, পয়গম্বরের আদর্শ যা আমার আল্লাহর কোরআনটাই হলো তা। মানে রাসূলকে যদি কেউ মানে সে আল্লাহর কালাম মেনে ফেললো, আল্লাহর কালাম যদি কেউ মানে সে রাসূলের আদর্শ মেনে ফেললো। আল্লাহ পাক রব্বুল আলামিন আদর্শটাকে কালামের সঙ্গে মিলায় দিয়ে দিয়েছেন। এই কালামটা এত দারুণ কালাম, পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তেলাওয়াত করতেন, ওদিক দিয়া কাফের বেঈমান আল্লাহর নবীর তেলাওয়াত শোনার জন্য রাসূলের ঘরের কিনারা দাঁড়ায় যাইত। আবু জাহেল এত বিরোধিতা করে, ওমর এত বিরোধিতা করে, সকলে মুহাম্মদের কালামের বিরোধিতা করে।
কিন্তু আবার একদিন আবু জাহেল ডাক দিয়া বলে, মুহাম্মদ খবরদার, এইখানে দাঁড়ায় দাঁড়ায় কোনোদিন আর তেলাওয়াত করতে পারবে না। মক্কার মানুষদেরকে অর্ডার করে দিল, এই মুহাম্মদের ঘরে তেলাওয়াত শোনার জন্য কেউ যাইতে পারবে না, কারণ তেলাওয়াতটা এত মজার তেলাওয়াত, এই তেলাওয়াতটার ভিতরে মুহাম্মদের কেমন যেন একটা জাদু আছে, যে এই তেলাওয়াত শুনে ও কেমন যেন মুহাম্মদের প্রেমে পাগল হয়ে যায়। খবরদার, আজকের পর দিন থেকে মুহাম্মদের তেলাওয়াত শুনতে কেউ যাবে না। আগের দিন আবু জাহেল নিষেধ করে দিল, পরের দিন যখন হয়ে যায় রাত্রিবেলা, আবু জাহেল নিজেই মুহাম্মদ যখন তেলাওয়াতে নামাজের ভিতরে দাঁড়ায় গেছে, আবু জাহেল, উতবা, সাইবা সবগুলা মিলে আল্লাহর রাসূলের ঘরের কিনারায় দাঁড়ায় গেছে তেলাওয়াত শোনার জন্য। সবাই রাত্রেবেলা তেলাওয়াত শুনতেছে, পয়গম্বর তেলাওয়াত করেন। যখন নাকি সুবহে সাদিক হয়, আল্লাহ পাক রব্বুল আলামিনের পয়গম্বর তেলাওয়াত করতেছেন, এক আয়াত, দুই আয়াত, তিন আয়াত, চার আয়াত করে করে সামনে আগায়। আল্লাহ পাক রব্বুল আলামিনের তেলাওয়াত যখন শেষ পর্যায়ে চলে যায়, আবু জাহেল ঘরের দিকে রওনা হয়ে গেছে, ওমর ঘরের দিকে রওনা হয়ে গেছে, ওসমান ঘরের দিকে রওনা হয়ে গেছে, আবু লাহাব ঘরের দিকে রওনা হয়ে গেছে, সাইবা ঘরের দিকে রওনা হয়ে গেছে। অলিগলি মক্কার জমিনে একজন আরেকজনের সঙ্গে ধাক্কা খায়, ডাক দেয়া বলে, তুমি কে? বলে, আমি আবু লাহাব। কেন আসছো এখানে? বলে, দেখতে আসলাম তোমরা কেউ মুহাম্মদের তেলাওয়াত শুনতে আসছো কিনা। বলে, আয় তোমরা দায়িত্ব দিছে কে? বলে, কেউ দেয় নাই, কিন্তু আবু জাহেল গতকাল অর্ডার করলো, ওই অর্ডার রক্ষা করার জন্য আসছে। বলে, সত্য করে বল কেন আসছিস? বলে, আর সত্য করে যদি বলি, মালিকের কসম খায় যদি বলি মুহাম্মদের তেলাওয়াত শোনার জন্য এই জায়গায় আসলাম, তুমি কেন আসলা? বলে, আমিও তো মুহাম্মদের তেলাওয়াত শোনার জন্য আসছি। দুইজন মিলে বাড়ির দিকে রওনা হয়ে গেছে। তাকায় দেখে উতবার সামনে পড়ে গেছে। কি খবর উতবা, তুমি এখানে? বলে, আমি আসলাম তোমাদেরকে দেখার জন্য। বলে, দায়িত্ব দিছে কে? বলে, কেউ দেয় নাই। তোর দায়িত্ব না দিলে আসছো কেন? বলে, লিডার হিসেবে দায়িত্ব আছে না, আমরা কিন্তু মুহাম্মদের তেলাওয়াত শুনতে আসছি। ও তাই? তাহলে তো আমিও তোমাদের মতো। তিনজন মিলে রওনা হয়ে গেছে। আরেক জায়গায় সামনে যায় দেখে আবু জাহেল আরেক চিপা থেকে এরকম মাথা নিচে দিয়ে বের হইতেছে। এই তাকা দেখে কে? বলে, আমি আবু জাহেল। এখানে কেন? তোমরা এখানে কেন? আমরা তো মুহাম্মদের তেলাওয়াত শুনতে আসছিলাম লিডার, আপনি এখানে? এ আবু তালেব, আবু লাহাব, হে উতবা, সাইবা, আমি যদিও মক্কার লিডার, কিন্তু মালিকের কসম খায় বলছি, মুহাম্মদের যতই বিরোধিতা করি না কেন, কিন্তু মুহাম্মদের তেলাওয়াত এত মজা লাগে রে, এই মজার তেলাওয়াতের মতো অন্য কোন জায়গায় শোনা যায় না।
মুহাম্মদের তেলাওয়াতটা, আল্লাহর নবীর তেলাওয়াতটা এত মজার তেলাওয়াত। আল্লাহ পাক বলেন, মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা। হে পয়গম্বর, আমি আল্লাহ কালামটা আপনার উপরে কঠিনের জন্য দেই নাই, আমি আল্লাহ কালামটা এমন ভাবে দিলাম, এই কালামটা কোন ঘরে যদি মানে ওই ঘর কামিয়াব, এই কালামটা যদি কোন রাষ্ট্রে মানে ওই রাষ্ট্র কামিয়াব, ওই কালামটা যদি কোন সমাজ মানে, আমি আল্লাহ এই কালামটা যুগে যুগে যারা মানবে তাদেরকে কালামের বরকতে আমি আল্লাহ কামিয়াব বানায় দিব। ঘরে বলো কিবা রাষ্ট্রে বলো, ঘরে বলো কিবা রাষ্ট্রে বলো, অশান্তি দূর করে শান্তি আনে, সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। ঠিক না বে ঠিক? এ বাণী সকলের নয় শুধু মুমিনের, যারাই চলবে মেনে ফল পাবে কোরআনের। ঘরে বলো কি বা রাষ্ট্রে বলো, ঘরে বলো কি বা রাষ্ট্রে বলো, অশান্তি দূর করে শান্তি আনে, সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। ঠিক না ঠিক? কোরআন যদি কেউ মানে, আল্লাহ পাক ওকে কোনোদিন লাঞ্ছিত করবেন না। কোরআন যেমন বরকতময়, ওর গোটা জিন্দেগি আল্লাহ বরকতময় করে দেবেন। কোরআন যদি কোনো কেউ মানে, ওই ব্যক্তি কোনোদিন সুদ খাইতে পারবে না। আল্লাহর কালাম যদি কেউ মানে, ঘুষ খেতে পারবে না। আল্লাহর কালাম যদি কেউ মানে, রাসূলের বিরুদ্ধে কথা বলতে পারবে না। আল্লাহর কালাম যদি কেউ মানে, ইসলামের বিরুদ্ধে কলম ধরতে পারবে না। ঠিক না বেঠিক? আজকে কালাম না মানার কারণেই আমাদের সমাজ রাষ্ট্রে অশান্তি আর অশান্তি বিরাজ করতেছে। অশান্তির মূল কারণ আমরা এই কালাম ছেড়ে দিয়েছি। আর আল্লাহর হাবিব বলেন, কেউ যদি কালাম মেনে যায়, অটোমেটিক আমি আল্লাহর রসুলের সুন্নাত মানা হয়ে যাবে। আজকে কালাম নাই, আদর্শ নাই, কালাম নাই, শান্তি নাই, কালাম নাই, সন্তান পিতার ভিতরে অবাধ্যতা, কালাম নাই, সুন্নত নাই, স্বামী স্ত্রীর ভিতরে মহাব্বত নাই। ঠিক না বেঠিক? কালাম নাই তো সুদ খাইতেছে, ঘুষ খাইতেছে, আদর্শ নাই, ঘুষ খাচ্ছে, সুদ খাচ্ছে, এটাকে আবার বকশিস হাদিয়া বলে খাইতেছে। কথা বলে না, ঠিক না বেঠিক? একে তো ঘুষ খায়, সুদ খায়, একে তো গুনাহের কাজ, দ্বিতীয়ত এটাকে আবার সওয়াব মনে করে, জায়েজ মনে করে খাইতেছে। আমি তারে একটু সেবা দিলাম, সে আমার 10 টাকা দিতে সমস্যা কি? এটা ঘুষ না, এটা হলো বকশিস। কি বলেন, আছে না নাই? ওরা হলো দেশের লাগি মহামারীর মতন, ফাইল কলম ঠেকাইয়া চালায় তারা নির্যাতন। নাই ওরা হলো দেশের লাগি মহামারীর মতন, ফাইল কলম ঠেকাইয়া চালা তারা নির্যাতন। ঘুষের টাকায় ওদের ভুরি, ঘুষের টাকায় ওদের ভুরি করে যে টান টান। ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান। পীরগিরি আর মাজার পূজা চলছে দেশটা জুড়িয়া, সেরেকি আর ভণ্ডামিতে দেশটা গেছে ভরিয়া। পীরগিরি আর মাজার পূজা চলছে দেশটা জুড়িয়া, সেরেকি আর ভণ্ডামিতে দেশটা গেছে ভরিয়া। গাজার কলকি টান মারিয়া, গাজার কলকি টান মারিয়া দেখায় খাজার শান। ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা। আলেম নামে কতক দেখো টাকার মোহে পড়িয়া, স্বার্থের পিছে দৌড়াইতেছেন কোরআন হাদিস ফেলিয়া। আলেম নামে কতক দেখো টাকার মোহে পড়িয়া, স্বার্থের পিছে দৌড়াইতেছেন কোরআন হাদিস ফেলিয়া। অস্ত্র সে তো সঙ্গের সাথী, অস্ত্র সে তো সঙ্গের সাথী হইতে মাস্তান। ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান। আছে না নাই? জোরে বল। রাগ করেন কেউ? কথা কারো বিপক্ষে লাগতেও পারে, কারণ সবাই যে এখানে একদম ফেরেশতা আইছে তা না। কিছু আসে আমলের নিয়তে, কিছু আসে আবার হুজুরের ভুল ধরার নিয়তে। আল্লাহ পাক যারা যেই নিয়তে আসুক না কেন সকলকে আল্লাহ পাক ইখলাসের সাথে শোনার তৌফিক দেন। জোরে বলেন আমিন। কোরআন কেউ মেনে ফেললে ওর অটোমেটিক সুন্নত মানা হয়ে যাবে, আদর্শ মানা হয়ে যাবে। কানা খুলুকুহুল কুরআন। আল্লাহ পাক রব্বুল আলামিন এই আদর্শ দিলেন শুধু মুসলমানের জন্য না, সমগ্র বিশ্ব জাহানের মানুষের জন্য। রসুল বলেন, কেউ যদি এই কোরআনটা, এই আদর্শটা তার দিলের ভিতরে ঢুকাইতে না পারলো, আমার মতো করে না নিতে পারলো, ও আমার উম্মত না, ও মুমিনও হতে পারে নাই। সাহাবা একরাম কেমনে মানতেন দেখেন, ছোট থেকে ছোট সুন্নত কোনোদিন ছাড়তেন না। একবার হুযায়ফাতুল ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহু, পারস্যের সম্রাট, উনার বালাখানায় গেছেন। যাওয়ার পরে দস্তরখানে খাবার দিছে, খাইতেছে। হঠাৎ করে একটা খাবার পড়ে গেছে দস্তরখানে। এখন তো আমাদের দস্তরখানার দস্তরখান নাই, বন প্লেট হয়ে গেছে, কি বলেন ঠিক না? দস্তরখানে এমন ময়লা রাখে যেটা খাবার এখান থেকে উঠায় খাবার রুচিই থাকে না। অথচ দস্তরখানটা এরকম যে এখানে খাবার পড়লে যেন উঠায় খাওয়া যায়, এটাকে বলে দস্তরখান।
তো খাইতেছে খাইতেছে, পাশ থেকে খাবারটা যখন পড়ে গেছে এটা উনি উঠায় মুখে দিবেন, আরেকজন পাশ থেকে খোঁচা দিয়া বলে কি শুরু করছেন? বলে কি, এই পারস্যের রোম সম্রাট কিসরার এই প্রাসাদে আইসা আপনি খাবার মুখে নিতেছেন, দস্তরখানে পড়া খাবার, উনি দেখলে কি বলবে আপনাকে? এখানে নেতা কর্মীরা দেখলে কি বলবে আপনাকে? বলে কি বলবে? স্বাভাবিকভাবে প্রধানমন্ত্রীর কার্যালয়ে যায় ভাত একটা নিচে পড়ছে, আপনি উঠায় খাবেন, কি বলবে নেতা কর্মীরা দেখলে, এমপিরা বললে? হোটেলে যায় যদি একটু হুজুর মানুষ প্লেট মুইসা খায়, তাও তো দেখবেন কয়েকজন এমনি আট চোখে তাকায়, মনে হয় হ্যাঁ পকেটে টাকা নাই। কি বলেন, ঠিক না? অবস্থা তো এরকম। উঠায় খাচ্ছে, সাইড দিয়া কয় এই উঠায় না, এটা খারাপ দেখা। হুযায়ফাতুল ইয়ামান গর্জন দিয়ে চিৎকার দিয়ে বলে, এই কি বলিস? আতাতরুকু সুন্নাত হাবিবি লিহাউলাইল হুমাকা, আমি কি আমার রাসূলের সুন্নাত এই আহম্মকদের কারণে ছেড়ে দেব? আমার রাসূলের সুন্নাত আমি জিন্দেগিতে ছাড়তে পারবো না। এগুলো হলো দুনিয়ার আহম্মক। দুনিয়ার জিন্দেগিতে যাদেরকে দেখেন ক্ষমতাবান কিন্তু ঈমান নাই, আল্লাহর হাবিব বলেন যত ক্ষমতাবান হোক না কেন, যত টাকার মালিক হোক না কেন, ঈমান না থাকার কারণে চার আনার কোনো দাম নাই মালিকের কাছে। আর ঈমান যদি দিলের ভিতরে থাকে, ঈমান যদি দিলের ভিতরে থাকে, আদর্শ যদি শরীরের ভিতরে থাকে, ওর চামড়া কালো হইলেও আল্লাহ পাক তাকে বেলাল রাদিয়াল্লাহু আনহুর মতো কবুল করে ফেলবে। জোরে বলেন সুবহানাল্লাহ, জোরে বলেন। আল্লাহ বলেন ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আমওয়ালিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আ'মালিকুম। আমি তোমাদের কলবের দিকে দেখব, কে কত সুন্দর ওইটার দিকে তাকাবো না। যদি ওইটার দিকে তাকাইতাম আবু জাহেল আবু লাহাব জান্নাতি হয়ে যেত। কারণ আবু লাহাব ছিল অনেক সুন্দর, আবু জাহেল ছিল দাওয়ার পাওয়ারফুল লোক। আল্লাহ বলেন না, পাওয়ারফুল হলেই হবে না, সুন্দর হলেই হবে না, বেলালের মতো কালো হও, ঈমান সাদা রাখো, আমি আল্লাহ তোমাকে বেলালের সঙ্গে জান্নাত দিয়ে দেব। নবীর আদর্শ মানতে রাজি আছি না ইনশাআল্লাহ? কারা কারা মানবো? নারায়ে তাকবীর। আল্লাহ কবুল করুক, জোরে বলেন আমিন। শুধু নবীর আদর্শ কি মানবই? নবীর আদর্শের বিরুদ্ধে যদি কেউ এক টুকরা কথা বলে, বাংলার জমিনে যদি 45-47 বছর পরেও ইহুদি খ্রিস্টান কি বলে বাংলার বিরোধী যারা ছিল, স্বাধীনতার বিরুদ্ধে যারা ছিল, এদের বিচার হতে পারে। এই বাংলার দেশে যারা নবীর সুন্নতের বিরুদ্ধে কথা বলবে, ইসলামের বিরুদ্ধে কথা বলবে, এই বেঈমানদের বিচার 100 বছর পরে হলেও বাংলার জমিনে হবেই হবে, হবেই হবে। ঠিক না ঠিক? জোরে বলেন। নারায়ে তাকবীর। দাঁড়া যাই, নারায়ে তাকবীর। সকলে দাঁড়ান, সকলে দাঁড়ান, এই স্লোগান দেন, দাঁড়ান সকলে।
নারায়ে তাকবীর। নাস্তিকতা নিপাত যাক, দিন ইসলাম জিন্দাবাদ। নাস্তিকতা নিপাত যাক, দিন ইসলাম জিন্দাবাদ। কোটি প্রাণে একই আওয়াজ, খোদাদ্রোহী ছাড় পাবে না, এই বাংলায় ঠাই হবে না, মুসলমানরা জেগেছে আজ। জোর কদমে সামনে চলো, বজ্রকণ্ঠে আওয়াজ তোলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম, জিন্দাবাদ, জিন্দাবাদ। ইসলামের জন্য দেশের হয়েছে জন্ম, ইসলামের বিরুদ্ধে গেলে দেশ হবে ভিন্ন। ইসলামের জন্য দেশের হয়েছে জন্ম, ইসলামের বিরুদ্ধে গেলে দেশ হবে ভিন্ন। ইসলামের বিরুদ্ধে যারা নিয়েছ অবস্থান, এই বাংলায় ঠাঁই হবে না, যাও হিন্দুস্তান, যাও হিন্দুস্তান। জোর কদমে সামনে চলো, বজ্রকণ্ঠে আওয়াজ তোলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম, জিন্দাবাদ, জিন্দাবাদ। মুসলমানের এই দেশেতে নাস্তিকদের ঠাঁই নাই, নাস্তিকদের পক্ষে যারা তাদের কোনো রক্ষা নাই। মুসলমানের এই দেশেতে নাস্তিকদের ঠাঁই নাই, নাস্তিকদের পক্ষে যারা তাদের কোনো রক্ষা নাই। এই দেশেতে থাকতে হলে কোরআন মানতে হবে, কোরআন না মানলে তারা বিতাড়িত হবে, বিতাড়িত হবে। জোর কদমে সামনে চলো, বজ্রকণ্ঠে আওয়াজ তোলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম, জিন্দাবাদ, জিন্দাবাদ। কোরআন সুন্নাহর আলো ঘরে ঘরে জালো, নারায়ে তাকবীর। আমার কাজ হলো একটু আগায় আগান যান, সারা দাঁড়া দাঁড়া আগান, দাঁড়া দাঁড়া বসে না, দাঁড়া না, দাঁড়া দাঁড়া আগান, খাড়ায় আগান, খাড়ান খাড়ায় এক গান, ওই যে কইতেছে খাড়ায় এক গান। আল্লাহ কবুল করুক, বলেন আমিন, আরো জোরে বলেন আমিন। রাগ করতেছেন নাকি কেউ আবার? মানবো কার সুন্নত? রসুলের সুন্নত কার? মানবো রসুলের আদর্শ কার? রসুলের আদর্শের উপরে কেউ যদি আসে কথা বলতে, কোনো ছাড় দেওয়া হবে? ঈমান যতদিন থাকবে বাঁচবো কার জন্য, মরবো কার জন্য? বাংলার জমিনে যদি ইসলামের উপরে কেউ আঘাত করে, ইনশাল্লাহ মুমিন সহ্য করবে না। সে স্কুলে পড়ুক, কলেজে পড়ুক, টিচারই করুক, ইঞ্জিনিয়ারিং করুক, ডাক্তারি করুক না কেন, ঠিক না বেঠিক জোরে বলেন।
কি হবে কিতাবাদির তালিম দিয়ে মাদ্রাসাতে, যদি ওই খোদার কোরআন নিষিদ্ধ হয় আদালতে? কি হবে কিতাবাদির তালিম দিয়ে মাদ্রাসাতে, যদি ওই খোদার কোরআন নিষিদ্ধ হয় আদালতে? কাফনের কাপড় মাথায় ময়দানে আয় ছুটে আয়, বিলিয়ে দে না তোদের জীবনটাকে। কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে, যদি না করতে পারি শোষণবিহীন সমাজটাকে? কি হবে শেষ নবীজির উম্মত বলে দাবি করে, যদি ওই নবীর চেয়ার দেওয়ান বাগি দখল করে? নাই মুরিদ আছেননি কেউ রহমতের ছায়া? আল্লাহ হেফাজত করে বলেন আমিন। ঈমান থাকবে না, ঠিক না? কি বলে, রসুলের মেয়ে মা ফাতেমা আমার বিবি ছিল। পরিষ্কার? জি বাবা পরিষ্কার। গাঁজা বেশি খেয়ে ফেলছিল আর কি। কথা বলেন ঠিক না ভাই ঠিক? কি হবে শেষ নবীজির উম্মত বলে দাবি করে, যদি ওই নবীর চেয়ার দেওয়ান বাগি দখল করে? নবীজির জন্য যদি রক্তের বহে নদী, তবুও হটব না এই দাবি থেকে। কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে, যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে? ঠিক না বেঠিক?